নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। americateprosanta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমরা বেড়াতে এসেছি আমাদের বাড়ি থেকে প্রায় 30 মিনিট ড্রাইভিংয়ে Wantagh বলে একটি স্থানে। খুব সুন্দর জায়গা, সমুদ্র এবং পাশে পার্ক, এই সংমিশ্রণে যেন দুরন্ত এলাকাটা। আকাশের মেঘগুলো দেখুন কত সুন্দরভাবে ছড়িয়ে রয়েছে যেন ছবির মতন। তাই মনে হলো যে এই ছবিটা, এই মেঘের ছবিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই গাছগুলো দেখুন, যেহেতু সমুদ্রের ধারে সমুদ্রের বাতাস স্থলভূমির দিকে এগিয়ে আসে, তাই গাছও ঠিক সেরকমই রূপ নিয়েছে। বহু রকম জিনিস রয়েছে, পাশে রয়েছে বোট পার্কিং করার লট এবং এই সমুদ্রের ওপর দিয়ে বোট চলেছে। এটা দেখুন মাঠে কি সুন্দর সি হকগুলো ঘুরে বেড়াচ্ছে এবং বহু লোক এখানে পিকনিক করছে। ওপাশে পিকনিক স্পট রয়েছে এবং যেহেতু এবং হাঁটা চলার জন্যে একটা দুরন্ত একটি জায়গা। যাই হোক, সেটা আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। এবং পাশেই মাছ ধরার ব্যবস্থা রয়েছে, অনেকে মাছ ধরছে। একে দেখুন, এরা স্পিড বোট নিয়ে নিজেদের খেলা করছে, অনেক দূর পর্যন্ত স্পিড বোট নিয়ে যাচ্ছে এবং এরা সব এখন ফিরে আসছে। এখন প্রায় 7:30 মতো বাজে, সন্ধ্যের দিকে এগোচ্ছে। যাই হোক, আপনারা ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা দেখুন, এখানে বোধহয় একটা পাইপ লাগানো রয়েছে, মনে হয় সমুদ্রের জল ভেতরের দিকে নিয়ে যাওয়া হয়, নিয়ে গিয়ে কোনো হয়তো কোনো কাজে লাগায়, জলের প্রকল্প কিছু থাকতে পারে। যদিও আমাদের লং আইল্যান্ডটা দুপাশেই সমুদ্র।
কালো কালো কি পাখি জানি না, শালিকের মতন, আবার অনেক বড় লেজ। এই কাছে গেলে পারে ওরা দূরে সরে যাচ্ছে, যার জন্য দূর থেকে নিলাম। এগুলো সব শালিক বোধহয়। এই কাকের থেকে একটু ছোট কালো পাখিটা। এটা শিহক, এখন স্থলভূমিতে আনন্দ নিচ্ছে, অথবা কোনো কেউ হয়তো খাবার টুকরো ফেলে গেছে, সেগুলো কুড়িয়ে তারা খাচ্ছে। এটা নতুন ধরনের পাখি বলে অনেকক্ষণ ধরে পাখিটার ভিডিও করলাম। দূরে যে রেখা দেখা যাচ্ছে ওগুলো সব বাড়ি, দেখুন। ওই ওপাশে বোটের স্পিড বোট রাখার পার্কিং লট। বহু লোক হাঁটতে আসে, গাড়ি নিয়ে আসে, গাড়ি পার্ক করে হেঁটে আবার গাড়ি নিয়ে চলে যায়। একটি স্পিড বোট অনেক দূর থেকে স্পিডে এসে এখান থেকে স্লো করে আস্তে আস্তে পার্কিং লটে যায়।
এখানে অনেক বাঙালি ফ্যামিলি দেখা যাচ্ছে। এটা একটা বাঙালি ফ্যামিলি, দেখুন সমস্ত বাচ্চা কাচ্চাদের নিয়ে এসছে। আমরা এখানে বসেছি, আমাদের ফ্যামিলি আর মেয়ের বান্ধবী তার ফ্যামিলি দুটো একসঙ্গে আমরা এখানে আনন্দ করতে এসেছি। দেখুন কি সুন্দর একটা বসার জায়গা। আমাদের পক্ষে হাঁটার জন্য খুবই সুন্দর জায়গা। আমি বহুদূর পর্যন্ত হেঁটে গেছিলাম, এসে তারপর এসে ভিডিও করছি। এখানে সবাই ম্যাক্সিমাম লোকই আসে হাঁটার জন্য। আর আমরা যখন এখানে দেখুন অনেকগুলো পুল রয়েছে একসঙ্গে, বিভিন্ন সাইজের বিভিন্ন বয়সের অনুপাতে এই পুলগুলো বিভিন্ন এজের জন্য উপযোগী করে পুলগুলো তৈরি করা। অনেকগুলো পুল রয়েছে এটা এখানে। এই যে দূরে সব স্পিড বোট পার্ক করা রয়েছে দেখতে পাচ্ছি। মেঘের সঙ্গে জলের খেলা যেন অপূর্ব দৃশ্য।
এই প্রাকৃতিক দৃশ্যই যেন মন ভরিয়ে দেয়, মনকে ভুলিয়ে দেয়, প্রশান্তিতে ভরে ওঠে মন। এর আগে একবার এসেছিলাম, এটা দ্বিতীয়বার এখানে এলাম, খুবই ভালো লাগছে। এখানে বাঙালি বেশি, তবে অন্যান্য সম্প্রদায়ের লোকও এখানে মাছ ধরছে। দেখুন, হুইল নিয়ে সমস্ত মাছ ধরার যন্ত্রপাতি নিয়ে এখানে বসে রয়েছে। এক গিয়ে সমুদ্রে গিয়ে ছিপ ফেলবে। এছাড়া অনেক লোকই এখানে মাছ ধরছে। এ এখন ছিপটা রেডি করছে, এবার ও যাচ্ছে সম্ভবত ছিপ ফেলতে। এখানে শুধু মাছই ধরছে না, কাঁকড়াও ধরছে অনেকে। এবং কাঁকড়া ধরারও বিভিন্ন রকম পদ্ধতি রয়েছে। দেখছেন কত লোকে মাছ ধরছে। আমি জিজ্ঞেস করলাম যে আপনারা মাছ পেয়েছেন? বলছে হ্যাঁ মাছ পেয়েছিলাম। আবার জিজ্ঞেস করলাম দেখি, বলছে মাছ ছেড়ে দিয়েছি। এখানে ম্যাক্সিমাম লোকই মাছ ধরে এবং মাছ ছেড়ে দেয়। তবে জিজ্ঞেস করলাম তাহলে মাছ ধরছেন কেন, যদি বাড়িতে না নিয়ে যাবেন? বলছি যে টাইম পাস। দেখুন দুটো কাঁকড়া রয়েছে, একটা নেটের মতো করে তার মধ্যে মুরগির ঠ্যাং
এরা আবার ক্র্যাব ধরছে।
দিয়ে মুরগির ঠ্যাংটা বাঁধা দিয়ে ওরা ছেড়ে দিয়েছে। কাঁকড়া ওই মুরগির ঠ্যাং খেতে আসে। এবং হাঁটার জন্য সুন্দর একটা জায়গায়। দেখুন ওই বাচ্চা ছেলেটাও ছিপ ফেলছে।
No crab, no fish.
এখানে অনেকেই মাছ ধরছে। এখানে ফ্যামিলি নিয়ে এসে ফ্যামিলির লোক সমস্ত ঘুরে হাঁটছে, আর পুরুষরা এখানে বসে মাছ ধরছে। এখানে আরেকটি গ্রুপ মাছ ধরছে।
আপনাদের কেমন লাগছে বা উপলব্ধি করছেন জানি না, আমরা কিন্তু খুব সুন্দরভাবে এনজয় করছি, খুব ভালোভাবে এনজয় করছি। এখানে একটি বাঙালি ফ্যামিলি মাছ ধরছে, দেখি ওর সঙ্গে দুটো কথা বলি। পাননি?
না, পাইছিলাম একটা শার্ক, একটা শার্ক পাইছিলাম 10-12 কেজির মতো।
হ্যাঁ
ভিডিও করেন,
হ্যাঁ, ব্রিজ চালু আছে।
ভালো চালা আছে না?
হ্যাঁ,
একটা শার্ক পাইছি আপনার হলো 10 কেজি, কিন্তু এটা ছেড়ে দিচ্ছি।
তাই
হ্যাঁ
রোজই কি ছেড়ে দেন নাকি মাছ ধরে?
হ্যাঁ, এটা ছেড়ে দিচ্ছি। এখানে তো সব মাছ ধরা লিগাল না, কিছু কিছু মাছ আছে লিগাল, কিছু কিছু মাছ আছে ইলিগাল। এটা এখানে না নোটিশ আছে, কারণ যাদের ফিশ লাইসেন্স আছে এদেরকে বলে দেয় যে কোন মাছটা ধরা যাবে আর কোন মাছটা ধরা যাবে না।
নোটিশ তো দেখলাম না এখানে সেরকম।
আসলে শার্ক তো এদিকে ধরা যায় না, হ্যাঁ, এটা কার্প অ্যান্ড ক্যাটফিশ,
আচ্ছা আচ্ছা, এগুলো ধরা যাবে না।
হ্যাঁ এগুলো ধরা যাবে, কিন্তু শার্ক ধরা যাবে না।
আচ্ছা আচ্ছা,
আমরা
ঠিক আছে। আপনি রোজই আসেন নাকি?
নো নো নো, আমরা আসছিলাম পার্টিতে, পার্টি করার শেষে আমরা যাই এখানে, এই আসলাম জাস্ট হাফ আওয়ার আগে।
আচ্ছা আচ্ছা, Okay, thank you.
Thank you, have a good day.
আপনার নাম?
আমার নাম তুষার মোল্লা।
তুষার মোল্লা। কোথায় থেকে? বাংলাদেশের কোথায় বাড়ি?
I come from Bangladesh. My home district Madaripur. Maybe one.
ওই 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 একটা মাছ ধরা পড়েছে,
Yes. Hunting the one shark.
আর কি কি মাছ জানি না, দেখি উনি এখন হুইল করে তুলছেন।
আচ্ছা দেখেন, এখানে মাছ ধরা খুব এক্সপেন্সিভ। এখানে মাছ ধরা খুব এক্সপেন্সিভ। মাছের যে আধাটা আমাদের কিনতে হয়, এটার দাম অনেক এক্সপেন্সিভ।
আচ্ছা আচ্ছা, দেখি ওনার
শার্ক, মেবি শার্ক
ছিপে কি মাছ উঠলো।
না,
উনি তখন হুইল ঘোটাতেই ব্যস্ত, যা মাছ কেটে গেছে।
ঠিক আছে।
শেষ পর্যন্ত আর মাছ উঠলো না, আর দেখা হলো না মাছ ধরা।
না না, এখনো ঠিক করতে পারি নাই ওই বড়শিটা।
অনেকে এখানে হাঁটতে এসছে, ওনারা ক্র্যাব ধরছেন। দেখি ক্র্যাব কিরকম উঠেছে, চাপা পড়ে আছে। Get crab. সমুদ্রের ধারে বেড়াতে এসে সঙ্গে সঙ্গে খাওয়া এ এক আনন্দই আলাদা।
বাড়ি থেকে প্রিপারেশন করে নিয়ে এসে এখানে বসে বেশ আনন্দ সহকারে খাওয়া, এবং বসার জায়গাটাও বেশ সুন্দরভাবে তৈরি করেছে দেখুন। আবার হাওয়ায় না আমার খাবারটা উড়ে যায়, খুব বসার জায়গাটা খুব দারুণ। রাউন্ড শেপ করে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।